আপনারা জানেন, গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান একটি শতাব্দী প্রাচীন ঈদগাহ ময়দান। এটি আমাদের রংপুরবাসীর জন্য, বৃহত্তর রংপুরবাসীর জন্য অত্যন্ত গৌরবময় একটি বিষয় এবং একই সাথে স্পর্শকাতর। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, পুলিশ প্রশাসন এবং সকল আইন প্রয়োগকারী সংস্থা চেষ্টা করি যাতে ঈদের এই বিশাল জামাত এবং এই জমায়েতটা শান্তিপূর্ণভাবে হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্থানীয় প্রশাসন আয়োজনের কাজ প্রায় সম্পূর্ণ করে নিয়ে আসছে, এজন্য আমরা তাদের সাধুবাদ জানাই এবং আমরা তাদের নিকট কৃতজ্ঞ। এর পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা ইতিমধ্যে তাদের কার্যক্রম এখানে বৃদ্ধি করেছে, যেটা আপনারা দেখলেন ইতিমধ্যেই। এখানে সকল মুসল্লি যেন তাদের মনোকামনা, তাদের মনোবাসনা এবং তাদের প্রার্থনা নিরাপদে করতে পারে, এজন্যই আমাদের সকল আইন প্রয়োগকারী সংস্থার সদস্যবৃন্দ এখানে দায়িত্বরত থাকবে। কেউ যাতে কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন না করে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না করতে পারে, সেই বিষয়ে আমরা সর্বদা সতর্ক থাকব। একই সাথে আমরা ধর্মপ্রাণ মুসল্লিদের আহ্বান জানাবো যাতে তারা আমাদের সহায়তা করে এবং সকলে যেন আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করতে পারি।
এর ভিতরে অন্যতম বৃহৎ যে ঈদ জামাত হবে সেটা হলো আপনার গোর-এ-শহীদ ময়দানে। এটি আমাদের দেশের ভেতরে অন্যতম বৃহৎ একটি ঈদ জামাত। এখানে প্রচুর সংখ্যক মুসল্লি আসেন। আমাদের এই যে সকল জায়গাগুলোতে বড় ধরনের গ্যাদারিং হয় সেখানে আমরা নিরাপত্তার বিষয়টাকে খুব বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করি। তা গোর-এ-শহীদ ময়দানটি কে আমরা ঈদ জামাতকে আমরা নিরাপদ এবং উৎসবমুখর করার জন্য আমরা একটি নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি। এই নিরাপত্তা পরিকল্পনাটা আমাদের কয়েকটি স্তর বিশিষ্ট নিরাপত্তা এবং প্রত্যেকটি স্তরে আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করেছি। আমাদের এই নিরাপত্তা পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে আমরা আমাদের নিরাপত্তা ঝুঁকিগুলোকে আমরা মূল্যায়ন করেছি এবং বিগত কয়েক বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে আমরা এই নিরাপত্তা পরিকল্পনার ভিতরে আমরা অন্তর্ভুক্ত করেছি এবং ঝুঁকি মূল্যায়নের ক্ষেত্রে যে আলোকে আমরা নিরাপত্তা পরিকল্পনাটা প্রণয়ন করেছি। এই গোর-এ-শহীদ ময়দানে Dinajpur এ, এখানে Dinajpur জেলা সহ পার্শ্ববর্তী কয়েকটি জেলা থেকে মুসল্লিরা আসেন। তো আমরা যেহেতু এখানে আপনার বড় ধরনের একটা ঈদ জমায়েত হয়, মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসেন, তারা যাতে নিরাপদে ফিরে যেতে পারেন এবং স্বচ্ছন্দে তারা আসতে পারেন এবং যেতে পারেন, সেজন্য আমাদের ট্রাফিক ব্যবস্থাপনায় আমরা একটু বাড়তি গুরুত্ব আরোপ করেছি।